লাগাম টেনে ধরে জিহ্বা ফেলা হবে নাসিরউদ্দিনের, যদি ক্ষমা না চায়। রাসূলকেও ছাড় দিল না, মিথ্যাচার করলো, জঘন্য মিথ্যাচার, এবং আল্লাহ রাসূলের নাম এমন ভাবে নিল, অসভ্যর মতো নিল, যেটা আমরা মানতে পারিনি। নাসিরকে ক্ষমা চাইতে হবে। এবং নাসিরের রাজনীতি সরাসরি আল্লাহ রাসূলের রাজনীতির সাথে সে কিভাবে মিলাচ্ছে, আমি বোধগম্য নয়।
তখন সে মোহাম্মদের কাছে যা বলতেছে, তোমার চাঁদ তারা সূর্য সবকিছু আইনা দিব, তুমি যেগুলো বলো এগুলো ছাড়া দাও, কারণ আমার যে রাজনীতি, আমার গডফাদারগিরি এগুলো শেষ হয়ে যাচ্ছে। তো মোহাম্মদ কি মেনেছে? মানে নাই, কারণ তার লক্ষ্যটা ছিল জনগণকে সার্ভ করা।
প্রিয় দর্শক, নাসিরউদ্দিন পাটোয়ারি সম্পর্কে আমি বলি, সে 2024 সালের গণ অভ্যুত্থানের মোটামুটি অগ্রনায়ক হিসাবে অগ্রণী ভূমিকা পালন করেছেন। এরপর থেকে নাসিরউদ্দিন বিগত কয়েকদিন থেকে এমন এমন কিছু মন্তব্য করে যাচ্ছেন যেগুলো সরাসরি ধর্মকে অবমাননা করে। প্রিয় দর্শক, আপনারা জানেন বিএনপিকে নিয়ে বিভিন্ন ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য এবং জামাত ইসলাম সহ এমন কেউ নেই যে নাসিরউদ্দিনের হাত থেকে রেহাই পেয়েছে। সে নিজেকে কি মনে করে জানি না, সে এই কথাবার্তাগুলো তার মেন্টালিটি প্রবলেমের কারণে বলতেছে নাকি আমার মনে হয় না, কারণ সে এনসিপি নামক একটা দল, সেই দলের মুখপাত্র। এখানে নাসিরউদ্দিন পাটোয়ারি দেখেন সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর মিথ্যাচার এবং এক ধরনের কটূক্তি করেছেন, যেটাকে আমি এবং বিশেষ করে আমি মানতে পারি নাই, জানি না আপনারা কিভাবে নিচ্ছেন বিষয়টা। নাসিরউদ্দিন পাটোয়ারি নিজেকে মানে এমন বোঝাতে চেয়েছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাজনীতি এবং উনার রাজনীতি অথবা এনসিপির রাজনীতি এবং আল্লাহ রাসূলের রাজনীতিকে এক করে দিলেন, অর্থাৎ এনসিপির রাজনীতি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাজনীতিকে একাকার করে দিয়েছেন, এক করে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম কিভাবে সে উচ্চারণ করেছে সেগুলো যদি আপনারা শুনেন, আপনারা শুনেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম কিভাবে সে উচ্চারণ করেছে, এটা মানে বলা বাহুল্য, মানে এত বড় স্পর্ধা কিভাবে হয় এই নাসিরউদ্দিনের লাগাম টেনে ধরে জি, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে এরকম মিথ্যাচার এবং রাসূলের শানে এরকম বেয়াদবি এই বাংলাদেশের তাওহীদি জনতা মেনে নিবে না। সুতরাং নাসিরউদ্দিন সহ যারা আছেন সবাইকে বলবো আপনারা একটু সাবধান হয়ে যান। কিভাবে মিথ্যাচার করেছেন আল্লাহ রাসূলের সম্পর্কে আমি আপনাদেরকে ব্যাখ্যা দিচ্ছি। নাসিরউদ্দিন বলেছেন যে চন্দ্র সূর্য এক মক্কার মানুষ নাকি আল্লাহ রাসূলকে বলেছেন চন্দ্র সূর্য তোমার হাতে দিব, তুমি এগুলা থেকে ফিরে আসো। কিন্তু আল্লাহ রসুল যেমন ফিরে আসেননি, ঠিক তেমনি ভাবে নাসিরউদ্দিনের হাতে চন্দ্র সূর্য, অর্থাৎ নাসিরউদ্দিনের কথাবার্তায় বোঝা যাচ্ছে যে এই বাংলাদেশের অর্ধেক নাসিরউদ্দিনকে দেওয়া হবে, তাও নাসিরউদ্দিন মানতেছেন না। অর্থাৎ এটা সরাসরি মিথ্যাচার, নাসিরউদ্দিনের বক্তব্য সরাসরি মিথ্যাচার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন যে আমার এক হাতে চন্দ্র, এক হাতে যদি সূর্য এনে দাও, তবে আমি মহান আল্লাহর কালেমার দাওয়াত দিতে আমি পিছপা হব না। মহান আল্লাহর বাণী তাওহীদের দাওয়াত এবং রিসালাত এটা পৌঁছিয়ে দিতে আমি এক পা পিছপা হব না।
নাসিরুদ্দিন তুমি কোন ঘোড়ার ডিম, নাসিরুদ্দিন তুমি কোন ঘোড়ার ডিম মানুষের সামনে পৌঁছিয়ে দিচ্ছ? তোমার জুলাই সনদের ভিতরে তোমরা জুলাই সনদের ভিতরে যে সূক্ষ্মভাবে ট্রান্সজেন্ডার সহ আল্লাহ এবং আল্লাহ সর্বশক্তিমান এই কথাগুলো ইসলাম বিরোধী কথাবার্তা লিখেছো, সেটাকে আমরা জানি না? তোমাদের এই ইসলাম বিরোধী এই যে কথাবার্তা এবং জুলাই সনদে যে ইসলাম বিরোধী কথাবার্তা আছে, এগুলো কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ জানে না। সুতরাং এই নাসিরুদ্দিনকে ক্ষমা চাইতে হবে, নাসিরুদ্দিনকে ক্ষমা চাইতে হবে জাতির সামনে এবং আল্লাহর রাসূলের শানে এরকম একটা বেয়াদবিমূলক বক্তব্য এবং আল্লাহ রাসূলের নাম যেভাবে গুন্ডাদের মতো অসভ্য অসভ্য বদমাইশদের মতো যেভাবে আল্লাহ রাসূলের নাম নিয়েছে, ইহুদ নাসারা খ্রিস্টান পর্যন্ত এইভাবে আল্লাহ রাসূলের নাম উচ্চারণ করে না, এই নাসিরুদ্দিন যেভাবে উচ্চারণ করেছে, এটার জন্য তাকে ক্ষমা চাইতে হবে। কেউ যদি এটার ব্যাপারে প্রতিবাদ না করেন, তবে অবশ্যই আপনাদেরকে জবাবদিহিতার আওতায় আসতে হবে কিয়ামতের দিন। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে ভিডিওটা দেখার জন্য।